এভাবে যদি রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না, খেতে হবে অমৃতের মতো স্বাদ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 3 থেকে 4 পিসের মতো রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে মাছটাকে ডলে ডলে ম্যারিনেট করে নিতে হবে। ভালোভাবে যখন ম্যারিনেট করা হয়ে যাবে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছটাকে ভালো করে একটু উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে একটু উল্টিয়ে দিচ্ছি, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, কারণ মাছগুলো অনেকটাই বড়। চাইলে আপনারা মাছের পিসগুলো কিন্তু আরেকটু ছোট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো হালকা করে আমি মাছটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার মাছটাকে উঠিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। এবার ওই তেলের মধ্যেই কিন্তু মিষ্টি কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। নুন হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাছগুলো ভেজেছিলাম ওই তেলের মধ্যেই কিন্তু নুন হলুদের ফ্লেভারটা চলে এসেছে। এবার মিষ্টি কুমড়োটাকে উঠিয়ে নিয়েছি। অন্য একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধটা থেকে যাবে মশলার, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3টার মতো কাঁচামরিচ ফালি করা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 2টা বড় সাইজের টমেটো। তো টমেটোটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো যখন হালকা একটু নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োটা। মিষ্টি কুমড়োটা যখন হালকা একটু ভেজে নিয়েছি দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে আর অনেকটাই লোভনীয় লাগছে। আপনারা চাইলে কিন্তু না ভেজেও রান্না করতে পারেন। তো ভালোভাবে মিষ্টি কুমড়োর সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা একটু পানি দিয়েও কষিয়ে নিতে পারেন, আমি পানি ছাড়াই কষিয়ে নিচ্ছি প্রথমে। এরপর সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দেওয়ার দরকার ততটুকু পরিমাণ পানি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ভালোভাবে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
মিষ্টি কুমড়োর মধ্যে কিন্তু বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ মিষ্টি কুমড়োটা অনেকটাই নরম, রান্না হতেও কিন্তু বেশি সময় হবে না। তো ঢেকে রান্না করে নিব 10 মিনিটের মতো। ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই যে আমার মিষ্টি কুমড়ো দিয়ে রুই মাছের তরকারি হয়ে গিয়েছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে করে আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন মিষ্টি কুমড়ো দিয়ে রুই মাছের তরকারি। কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।